আসসালামু আলাইকুম, সবাইকে আইসিটি অ্যাসিস্ট্যান্ট গ্রুপ থেকে স্বাগতম। তোমরা সবাই মানে খুব এই বই দুইটা ছবিটা সবাই দেখতেছো ইদানিং ফেসবুকে অনেকে অনেক রিভিউ দিচ্ছে। এখন তোমাদের প্রশ্ন হলো, স্যার এগুলা কি রিভিউগুলো কি আপনার চেহারা দেখে দিচ্ছে নাকি আপনার ফেস দেখে দিচ্ছে, যে আইসিটি অ্যাসিস্ট্যান্ট পেজ দেখে? না, এখানে আসলে তেমন কিছুই না। আমি তোমাদেরকে জাস্ট আজকে একটু আমার বই সিকিউ বইয়ের চ্যাপ্টার 5টা অনেকে দেখতে চেয়েছে, প্রোগ্রামিং অধ্যায়টা যেহেতু সবার জন্য খুবই গুরুত্বপূর্ণ অধ্যায়টা একটু সবাই দেখতে চেয়েছে, আমি চ্যাপ্টার 5টা একটু দেখাচ্ছি আজকে। আমাদের চ্যাপ্টার 5টা কিভাবে সাজালাম। এমনি তো বই আলহামদুলিল্লাহ যেই না কেন আমি 100% গ্যারান্টি দিয়ে বলবো যে তুমি বই ভালো না লাগলে ফেরত দিয়ে দিতে পারবা, কারণ হচ্ছে এখানে ভালো না লাগার কোনো রিজন নেই। আমি তোমাকে চ্যাপ্টার 5টা একটু দেখাই জাস্ট। আমাদের প্রোগ্রামিংটা সবাই দেখতে চেয়েছিলাম। এই যে দেখো, আমরা প্রথমে সুন্দর করে প্রত্যেকটা টপিক থিওরিটিক্যালি দিয়ে রাখছি। যেমন ধরো এই যে মেশিন ভাষার সুবিধা অসুবিধা, তারপর হচ্ছে অ্যাসেম্বলি ভাষার সুবিধা অসুবিধা, এক কথায় পুরো বইয়ের থিওরিগুলো খুব গুছালো। দেখো কি সুন্দর করে করে পয়েন্ট আকারে লেখা। এবং তোমরা দেখো এই যে কম্পাইলার ইন্টারপ্রেটার, কিভাবে কম্পাইলার থেকে ইন্টারপ্রেটার হয়, তারপরে পার্থক্যগুলো কত সুন্দর করে লেখা। দেখো অতিরিক্ত কথাই না, মানে যতটুকু তুমি এক্সামে লিখবো ওভাবেই সুবিধাগুলো কত সুন্দর করে লিখো, অসুবিধাগুলা। তারপরে হচ্ছে এই যে অ্যালগোরিদমের উদ্দেশ্য কি, একদম সব কথা। এই যে যেমন ধরো এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ, অ্যালগোরিদম ফ্লো চার্টের পার্থক্য, তারপরে হচ্ছে এই লোকাল বা স্থানীয় গ্লোবাল ভেরিয়েবল, লোকাল ভেরিয়েবল, চলক আর ধ্রুবকের পার্থক্য। এই প্রশ্নগুলো যেগুলা বেশি আসে আর কি, সি ভাষায় অপারেটরগুলো কি কি। এরপরে দেখো প্রোগ্রামিংগুলো কত সুন্দর করে সাজানো। একটা হচ্ছে তিনটা সংখ্যার যোগফল নির্ণয়। দেখো আমরা কি করেছি, আমরা করেছি কি প্রোগ্রাম, অ্যালগোরিদম আর হচ্ছে ফ্লো চার্ট একসাথে সুন্দর করে তিনটা বক্সে দেখো প্রোগ্রাম, ফ্লো চার্ট, অ্যালগোরিদম সব কিছু মানে তোমার চেহারার সামনে ভাসবে। এই যে এটার প্রোগ্রাম কি, এটার ফ্লো চার্ট কীরকম হবে, এটা অ্যালগোরিদম। এখানে একটা বেসিক ক্লাসের কিউআর কোড দেওয়া হয়েছে, তোমরা যদি দেখো এটা কিউআর কোডটা জাস্ট এখানে স্ক্যান করলে এনাফ। এই যে কিউআর কোড স্ক্যানারে যাবা, মোবাইলের এই যে আমি আরেকটা অ্যাপসে দেখাচ্ছি, এই যে দেখছো কিউআর কোড স্ক্যানার গেলে আমার ক্লাস চলে আসে, সি প্রোগ্রামিং বেসিক ক্লাস চলে আসছে। দেখো এই যে কিউআর কোডটা স্ক্যান করলে হয়েছে জাস্ট।
এটা আসলে অনেক টাফ জিনিস। না, আমি যে প্রোগ্রামটা লিখলাম সে প্রোগ্রামটা হচ্ছে মূলত দুইটি সংখ্যার যোগফল নির্ণয়ের প্রোগ্রাম।
হ্যাঁ, মানে দেখো এটা পুরো বেসিক। তুমি পরীক্ষার আগের দিন যদি ভুলে যাও তাহলে আবার দেখা একটু কিভাবে করবা। এখানে জাস্ট কোড স্ক্যানারে যাবা, এই কোড স্ক্যানারে গিয়ে জাস্ট কিউআর কোডের সামনে ধরলে হবে। এই যে ধরছি, দেখো এখানে সাথে সাথে ক্লাস চলে আসে। এইটাতে কোনো ফেক কিছু নেই। তুমি যেগুলো কিউআর কোডগুলো দেওয়া হয়েছে দেখো প্রত্যেকটা প্রোগ্রামে প্রোগ্রাম, ফ্লো চার্ট, অ্যালগোরিদম, এভাবেই পুরো অধ্যায় সাজানো। এরপরে আরো বলি, দেখো প্রত্যেকটা প্রোগ্রামে এরপরে শুধুমাত্র এটা বলে কথা নেই, if else থেকে দেখো এই যে লিপ ইয়ারের প্রবলেম, প্রোগ্রাম, ফ্লো চার্ট আর হচ্ছে অ্যালগোরিদম। ঠিক সেমভাবে লুপের গুলাও দেখো যে প্রোগ্রাম, ফ্লো চার্ট, অ্যালগোরিদম।
তারপরে হচ্ছে লুপ যেগুলো আছে, যেমন ফর লুপ কিভাবে হয়, হোয়াইল লুপ, পাশাপাশি কম্প্যারিজনের মাধ্যমে দেখানো হয়েছে কি সুন্দর করে। দেখো ফর লুপ হলে কিরকম হবে, do loop হলে কিরকম হবে, হোয়াইল লুপ হলে কিরকম হবে, if go to statement হলে কিরকম হবে। এরপরে অ্যারে যতটুকু দরকার, অনেক বইতে অ্যারে দেওয়াই নেই, অ্যারে যতটুকু দরকার সুন্দর করে অ্যারে দেওয়া হয়েছে। দেখো অ্যারে প্রোগ্রামগুলা মানে যতটুকু দরকার আর কি, বেসিক তোমাদের জন্য এইচএসসিতে যতটুকু দরকার, সুইচ কেস প্রোগ্রাম। এরপরে হচ্ছে টোটাল 39টা সৃজনশীল আছে উত্তর সহ। এই যে এখন তুমি বলো, একটা স্টুডেন্ট যদি টোটাল 39টা সৃজনশীল পড়ে কোনো মানে অধ্যায় থেকে, তাহলে তার কি কোনো ধরনের বই লাগবে, গাইড লাগবে বা টেস্ট পেপার লাগবে? তোমার কি মনে হয়? দেখো এখানে যেগুলো বেশি গুরুত্বপূর্ণ সেগুলো 3 স্টার মার্ক করা আছে এইভাবে, যে চট্টগ্রাম বোর্ড 2024 এবং 24 সালের প্রশ্ন সব সমাধান করা আছে। তোমরা মনে করো যে বই হয়তো স্টুডেন্টরা কেন এত ভালো বই বলতেছে, দেখো তো কি সুন্দর করে উত্তরগুলা লেখা, মানে প্রিমিয়াম চিত্র সহ, মানে ধরতে ভালো লাগতেছে, পেজ কোয়ালিটি দেখো। আর ইনশাল্লাহ তুমি পুরা বই পড়ো, এখানে দেখো কতগুলা সৃজনশীল উত্তর সহ দেওয়া আছে। এবং এর বাইরেও আমার মনে হয়েছে যেগুলো বোর্ড প্রশ্নের বাইরে সেগুলাকে বেশি গুরুত্বপূর্ণ, এগুলাকে আমি এক্সক্লুসিভ প্রশ্ন বলে দিয়েছি, এক্সক্লুসিভ প্রশ্ন উত্তর সহ। এখন তোমার এখানে লেখা আছে আমাদের বইয়ের মূল কন্টেন্ট এবং সিকিউ মন দিয়ে পড়ে গেলে 100% কমন পাবে ইনশাল্লাহ। 3 স্টার মানের প্রশ্নগুলো সবার আগে সলভ করবে, 3 স্টার যেগুলো সেগুলো সবার আগে সলভ করবে। তারপরে দেখো বইয়ের অনুধাবন জ্ঞানমূলক প্রশ্ন আছে, সবগুলো আলাদা আলাদা প্রত্যেকটা চ্যাপ্টারের। এটা চ্যাপ্টার 6, চ্যাপ্টার 6 এর পরে দেখো প্রত্যেকটা অধ্যায়ের জ্ঞানমূলক প্রশ্ন আলাদা, অনুধাবনমূলক প্রশ্ন আলাদা। এখন কথা হলো তোমরা এই সিকিউ বইটা তোমরা অনেক দিন ধরে ফেসবুকে দেখতেছো, এই দুইটা বই দেখে মনে হচ্ছে তোমাদের মনে হচ্ছে কি অনেকে বেশি বাড়াই বলতেছে, আসলে বাড়াই না, আজকে একটু নিজের চোখে দেখো বইগুলো আসলে কেন কিনবা। তুমি যে 590 টাকা খরচ করে বইগুলো অর্ডার করবা, আমি তোমাকে গ্যারান্টি দিয়ে বলবো, দেখো এমসিকিউ বইটা দেখতে ভালো লাগবে। একটু জাস্ট তোমাদেরকে বলি, এমসিকিউ বইটা একটু খেয়াল করো। এখন আবার কথা হচ্ছে বইগুলো থাকতে অর্ডার করে দিও, না থাকলে কিন্তু পরবর্তীতে প্রেস থেকে বই দিতে একটু সময় লাগে। দেখো প্রথমে এমসিকিউ যখন আমরা শুরু করি, প্রথমে দেখো গুরুত্বপূর্ণগুলো এমসিকিউ মেশিন ভাষা থেকে কি কি গুরুত্বপূর্ণ, প্রথমে গুরুত্বপূর্ণ লাইনগুলা হাইলাইট করা আছে এমসিকিউ। এরপরে হচ্ছে কি ধরো এখানে বিভিন্ন লাইন যেগুলো আছে সেগুলো সুন্দর করে হাইলাইট করা, ইম্পর্টেন্ট লাইনগুলো হাইলাইট করা। এরপরে বোর্ড 24 দেখো, এই 24 সালের এই প্রথম প্রশ্ন, প্রথম প্রশ্নটা আমার কথা হচ্ছে দেখো ভালো করে, এই প্রশ্নটার উত্তরটা এটা কেন হয়েছে, এই ব্যাখ্যাটা মানে উত্তরটা কেন উত্তরটা হয়েছে সেটা ব্যাখ্যা আছে এখানে। যেমন ধরো আমি তোমাকে বলি, ধরো বলা হয়েছে ডাটা টাইপ ডাবলের ফরম্যাট স্পেসিফায়ার কোনটি, উত্তর কেন এটা, এবং পাশাপাশি আর কত ফরম্যাট স্পেসিফায়ার আছে সবগুলো বলে দেওয়া আছে। এমসিকিউ এটা ভালো করে খেয়াল করো, প্রত্যেকটা প্রশ্ন এরকম 2016 সাল পর্যন্ত যত বোর্ড প্রশ্ন হয়েছে সবগুলা ব্যাখ্যা সহ দেওয়া আছে এখানে, সবগুলা ব্যাখ্যা সহ দেওয়া আছে 2016 সাল পর্যন্ত যত বোর্ড প্রশ্ন হয়েছে। এরপরে হচ্ছে কি 2000, এরপর টপিক ভিত্তিক প্রশ্ন দেওয়া আছে। দেখো যে অনুবাদক প্রোগ্রাম থেকে কি নৈর্ভিত্তিক আসতে পারে, প্রোগ্রাম তৈরির ধাপ থেকে, অ্যালগোরিদম থেকে কি নৈর্ভিত্তিক আসতে পারে।
আল্লাহর রহমতে এত গুছানো বই তুমি বাণীর পড়লে ভালো লাগবে তোমার। আমি শুধু আজকে চ্যাপ্টার 5টাই দেখালাম, এবং অন্যান্যগুলা তো তোমরা মানে তোমরা বেশিরভাগ চ্যাপ্টার 5টা দেখতে চেয়েছো। এরপরে দেখো এই অধ্যায়ের শেষে হচ্ছে এই 15টা মডেল টেস্ট, মানে পুরা বইয়ের শেষে 15টা মডেল টেস্ট দেওয়া। এখন কথা হলো স্টুডেন্টরা বইটা কিনবে কিভাবে? বইটা কিনবে হচ্ছে আমাদের সিকিউ বই হচ্ছে 330 টাকা, আর আমাদের এমসিকিউ বই হচ্ছে কি এই যে এটা হচ্ছে আমাদের সিকিউ বই, এখানে মূল বই আছে। এবং দেখো একটা অধ্যায় শেষে যদি 30, 35টা, 40টা যদি সৃজনশীল সলভ করা থাকে, তোমার কি কোনো টেস্ট পেপার লাগবে? তোমার কি কোনো গাইড লাগবে? তোমার কি কোনো বই লাগবে? কিছুই লাগবে না ইনশাল্লাহ। এটার মূল্য হচ্ছে 330 টাকা। আর এই যে এমসিকিউ যে বইটা, এখানে যা এমসিকিউ আছে এনাফ, ভার্সিটি ভর্তি পরীক্ষার জন্য শুদ্ধ এনাফ, 210 টাকা। তাহলে আর 50 টাকা হচ্ছে Sundarban courier delivery fee. Total 590 টাকা খরচ হবে। বিশেষ করে চট্টগ্রাম যারা আছো, আমি তাদেরকে একটা রিকোয়েস্ট করব, তোমার বই অর্ডার করার দরকার নেই, তুমি চট্টগ্রাম চকবাজার আমরা একটা লাইব্রেরিতে বই দিই, বুকল্যান্ড লাইব্রেরি, এখানে গিয়ে তুমি বইটা নিয়ে নেবে। আর এখানে কোনো রিস্ক নেই, আবারও বলতেছি, আইসিটি অ্যাসিস্ট্যান্টে বই অর্ডারে কোনো রিস্ক নেই, তুমি নিশ্চিন্তে টাকা পাঠাবা, বই পেয়ে যাবা। বই কুরিয়ারে হারাই গেলে তোমাকে পুনরায় নতুন বই দেওয়ার দায়িত্ব আমার। তুমি স্টুডেন্ট মানুষ, তোমার ড্যামারেজ দেওয়ার কোনো দরকার নেই। বই হারাই গেলে এটার দায়, তবে স্কুল কলেজে হারাই ফেললে কিন্তু তখন আবার আমি দিব না, তোমার কলেজে হারাইলে এটা তো তোমার দোষ। যাই হোক, সবাই বইটা পড়ো। আমি বলবো তোমরা হয়তো অনেকে মনে করতে পারে এত রিভিউ কেন, এত ভালো রিভিউ কেন আসতেছে। আসলে কেউ আমাকে দেখে রিভিউ দিবে না, মনে করবা কন্টেন্ট এত ভালো। আমি তোমাকে এটাও গ্যারান্টি দিচ্ছি, আইসিটি অ্যাসিস্ট্যান্ট বই নেওয়ার পর তোমার অন্য বইগুলো ভালো লাগবে না, এবং এই দুইটা পড়ে তুমি পরীক্ষা দাও, তাইলে তুমি বুঝতে পারবা যে আইসিটি অ্যাসিস্ট্যান্ট বই আসলে কতটা মানে গুরুত্বপূর্ণ এবং মানে ইফেক্টিভ তোমার জন্য, এবং তোমার এক্সামের আগের রাতে এটা কি পরিমাণ হেল্প করবে তুমি কল্পনা করতে পারবে না। যাই হোক, অনেক কথা বললাম, আশা করি সবাই ভিডিওটা দেখে বই দ্রুত অর্ডার করে দিবা, ইনশাল্লাহ খুব ভালো লাগবে আর কি। আসসালামু আলাইকুম।